আজকে বিকেলবেলা কি করলাম চলুন বলি, দেখাতে তো পারবো না কারণ আমি চলে এসেছি। বিকেলবেলা গেছিলাম টাকা তুলতে, টাকা তুলে নিয়ে আসলাম। এই যে ব্যাগ, এই মাত্র গেলাম, চুড়িদার পরে গেছিলাম টাকা তুলতে। এই যে চুড়িদার পরে গেছিলাম টাকা তুলতে। সাইকেলের এই যে স্ট্যান্ডটা দেখছেন না, দাঁড়ান দেখাচ্ছি। মুড়ি নিয়ে আসলাম, এটা বস্তায় করে সাইকেলের কেরিয়ারে বেঁধে মুড়ি নিয়ে আসলাম। এই যে সাইকেলের যে স্ট্যান্ডটা আছে না, দেখাতে পাচ্ছি কি আমি পায়ে করে, এই যে এই যে স্ট্যান্ডটা, এই যে যেটা করে সাইকেলটা স্ট্যান্ড দেওয়া যায়, মানে সাইকেলটা যেটাতে দাঁড় করানো যায়, এই যে দেখতে পাচ্ছেন কি, এই যে সাইকেলের স্ট্যান্ডটা, এটাতে যেটা করে দাঁড় করানো যায় না সাইকেলটা স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ডটা আমার গিয়েছিলো, মেয়েটা পুরো বেঁকিয়ে দিয়েছিলো সাইকেলটা থেকে। সেটাকে সারালাম সাইকেল দোকানে যেয়ে, মুড়ি কলেজে মুড়ি কিনে নিয়ে আসলাম। তো আমার জীবনটা আজকে তিতো হয়ে গেল, কিচ্ছু করার নেই। বিকেল থেকে সারা বিকেলটা আমার এভাবেই কাটলো। হ্যাঁ, এই যে মুড়ি, এই যে মহারানী ভিক্টোরিয়া দেখুন, এতক্ষণ বলছে কি ওমা দোকান যাচ্ছে, এই দেখুন এতক্ষণ কিছু নাম নেই, সারা দিন ওই চলছে খালি। তুমি তো ছিলে না ঘরে, আমি ঘরে ছিলে কি করবো থেকে। দেখো মুড়ির বস্তা খুলছে, এই যে খুল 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 মুড়ির বস্তাটা খুল। একটাও কাজ করে না বদমাইশ, না ওকে অবশ্য আমি কাজ করাই না, কিছু কাজ করাই না। এই দেখো, দেখলাম তো, এটা হচ্ছে সায়ন্তনী, মানে মহারানী যাকে বলে আর কি। যে দরজাটা খুল, দরজাটা দিয়ে দিয়েছি, কাল সন্ধ্যাবেলা হয়ে গেছিলো বলে দরজাটা দিয়ে দিয়েছিলাম, তো দরজাটা আবার খুলুক, কী করবে, এই যে দোকান যাবে সারাদিন এক কিছু না কিছু টাকা নিচ্ছে, যতটা পাচ্ছে যাচ্ছে দোকান, কেক নিয়ে আসছে, খালি কেক খাচ্ছে সারাদিন। হুম, এই দেখো প্যাকেটে টাকা ভরা হয়ে গেল, প্যাকেটে টাকা ভরা হয়ে গেল। মহারানী আমার চললেন দোকান। এবার আসবে যে কি নিয়ে সেটাও আপনাদেরকে দেখাবো। আর আজকে মুরগি মাংস খেয়েছি, তো ঠাকুরকে সন্ধ্যাটা দিতে পারবো না, তাহলে আবার চান করতে হবে। তিন দিন আগে জ্বর থেকে উঠেছি, তো আবার যদি আমি সন্ধ্যাবেলা চান করি না, তো আর আমাকে ইয়ে করতে হবে না। এই দেখো সোরা বলছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এই দেখো সাইকেলে সারিয়ে দিয়েছি। এই দেখো তাল পড়ে আছে, তালটা মারবো। চালগুড়ি কিনতে গেলাম, চালগুড়ি পেলাম না। এই দেখো চললো, অন্ধকারে আর দেখাতে পারবো না। এই দেখো যাচ্ছে বলে অন্ধকারে দেখাতে পারবো না, এটা কাল সন্ধ্যাবেলা হয়ে গেছে। ও যখন আসবে তখন দেখাবো। এই যে সাইকেল নিয়ে অন্ধকারে চললো, অন্ধকার খুব একটা হয়নি, দেখতে পাওয়া যাচ্ছে, মানে ওকে দেখতে পাওয়া যাচ্ছে না আর কি। তো আমার মেয়ে দোকান থেকে আসতে না আসতে এক কান্দি যাকে বলে, আস্তে আস্তে দেখছে কি, মানে কুকুরটা আমার রাস্তা বসে থাকে, আমার এই ঘরে দুয়ারে কুকুরটা এনি টাইম বসে থাকে। তো কুকুরটা মনে করছে সায়ন্তনী আমার জন্য কিছু খাবার নিয়ে আসছে, তাহলে ওর কাছে গেছে। আর সায়ন্তনীর পাটা লেগে গেছে কুকুরের মুখটাতে, আর যে মুখটাতে লেগে গেছে সেই সায়ন্তনী একদম সাইকেল থেকে পড়ে গেছে, লেগে গেছে ও সায়ন্তনী সাইকেলে। তো আবার কি সাইকেল মানে কি আনলো আবার দেখি, দেখুন রাখিগুলো এখনও খুলিনি। এই যে চানাচুরের প্যাকেট এনেছে, ছোটা ভীম কেক এনেছে, এখানে একটা কেক এনেছে আবার। চলুন একবার দেখাই, আমার আরও কেক রাখা আছে, এই যে এগুলো তো আছে, চলুন এটা দেখাই। এখানে এটা রাখছি, দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা রাখছি। চলুন ঘরে আরও কেক আছে, আপনাকে দেখায়। সারা দিনে মনে হয় এরকম করে কেকগুলো আনছে। এই যে, এই যে ঘরটা আমি অন্ধকার করে রেখেছি, লাইটটা জ্বালাইনি। এই দেখুন আর একটা কেক কিন্তু ঘরে উপস্থিত আছে। এই দেখুন, ও যদি ছোট এনেছে, আমার মেয়ে যদি ছোট এনেছে, এই দেখুন আমি বড় এনে রেখেছিলাম। এরকম মনে হয় সকাল থেকে কতগুলো যে কেক আনছে আর খাচ্ছে তার ঠিক নেই। তো চলো যা পারে খাকগা। ওর বাবা তো আজকে আবার প্রচুর মিষ্টি দিয়ে পাঠিয়েছে, মানে ফ্রিজে তো দেখাচ্ছি না, ফ্রিজে দু খাপ মিষ্টি, প্রচুর অরেঞ্জ কালারের রসগোল্লা, প্রচুর সাদা রসগোল্লা। তো চলুন আজকের ব্লগটা এইমাত্র এখন রাখছি। এই যে চোখ মুখ মুছছে, লাগিয়েছে পায়ে, পায়ে বলছে নাকি রক্ত বেরিয়ে গেছে, দেখি। তো টাটা, আজকের মতো ব্লগিংটা এখানে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।